শিপন বিশ্বাস এবং তার লোকজন জনিত নিয়ে এরা আছে, কারণ অনেকে দলবদ্ধভাবে বকুল বিশ্বাসের বাড়িতে হামলা করে। আপনারা জানেন যে গত 9 তারিখে বকুল বিশ্বাস, হাতিয়া গ্রামে বকুল বিশ্বাসের শাশুড়ি সে মারা যায়। পরবর্তী তারা 11 তারিখে শনিবারে তারা তার কুলখানির ব্যবস্থা করে। কিন্তু এই হাতিয়া গ্রামে এদের গ্রাম্য আধিপত্য বিস্তারের কেন্দ্র করে দুইটা গ্রুপ দীর্ঘদিন পর্যন্ত তারা বিরাজমান। বকুল বিশ্বাসের এন্টি যে গ্রুপটা আছে শিপন বিশ্বাস, তারাও কিন্তু পরস্পর আত্মীয়। গ্রাম্য দলাদলি এবং আধিপত্য বিস্তারের কেন্দ্র করে তারা বকুল বিশ্বাস তাদেরকে ওই কুলখানিতে দাওয়াত করলে তারা না যায় না এবং তারা বলে যে তাদেরকে আলাদা ভাবে কুলখানি করার জন্য কুলখানির সম্পূর্ণ দায়িত্ব তাদেরকে দিতে হবে। কিন্তু বকুল বিশ্বাস এতে রাজি না হওয়াতে বকুল বিশ্বাসের মতো করে সে তার কুলখানি সম্পন্ন করে। এটাকে কেন্দ্র করে গতকালকে রাত্র, গতকাল 13 তারিখ রাত্র অনুমান 8:45 9টার দিকে তারা শিপন বিশ্বাস এবং তার লোকজন জনিত নিয়ে এরা আছে, কারণ অনেকে দলবদ্ধভাবে বকুল বিশ্বাসের বাড়িতে হামলা করে এবং এখানে তাদেরকে মারধর করে আহত করে। এই ঘটনায় 4-5 জন গুরুতর জখমপ্রাপ্ত হয়। তাদেরকে তাৎক্ষণিকভাবে আমরা থানা পুলিশ খবর পেয়ে আমরা ঘটনাস্থলে আসি এবং দ্রুত চিকিৎসার জন্য তাদেরকে হসপিটালে পাঠানো হয়। এক পর্যায়ে বকুল বিশ্বাস মারা যায়। এই ঘটনায় আমরা ঘটনার সাথে জড়িত সন্দেহে আমরা 6 জনকে গ্রেপ্তার করি এবং আরো যারা ঘটনার সাথে সংশ্লিষ্ট আছে তাদের গ্রেপ্তারের চেষ্টা করি। আমাদের অভিযান অব্যাহত আছে। এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক।